সারা পৃথিবীর বুকে শান্তি বেশি হয় না কিলাকিলি বেশি হয়? শান্তি বেশি হয় না কিলাকিলি বেশি হয়? কিলাকিলি বেশি হয়, মারামারি হয়, রক্তপাত হয়। এই রক্তপাত, এই কিলাকিলি, এই মারামারি, এই খুনাখুনি বনের বাঘ ভাল্লুক করে না মানুষই করে? মানুষের তো খুনাখুনি করার কথা ছিল না। মানুষ হলো শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ পাক এই আদম সন্তানকে পাঠাইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। শ্রেষ্ঠত্বের কিছুই তো রইল না। ইরাক ইরান তাদের দুই দেশের শ্রেষ্ঠত্ব তারা দেখাইছে, তারা খুব শ্রেষ্ঠ মানুষ। তার মানে শাতিল আরবকে কেন্দ্র করে নিয়ে 8 বছর রক্তক্ষয়ী সংঘর্ষ হইল ইরাক ইরান, মনে আছে না? সংঘর্ষ হইল। এরপরে ইংল্যান্ডের সাথে আমেরিকার সাথে রক্তক্ষয়ী সংঘর্ষ হইল। এই সংঘর্ষে শেষ পর্যন্ত তারা বন্ধুত্বে পরিণত হয়েছে। কানাডার সাথে বাইজা গেছিল, অল্প থেকে রেহাই। এই সৌদি আরবের সাথে ইয়েমেনের সাথে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গেল। 2টি বছর সংঘর্ষ চলছে, ইসরায়েল সংঘর্ষ করতেছে, গাজা মুসলিম নিধন করলো, বাচ্চাদেরকে নিধন করলো, এবং প্রায় 67,000 মানুষ এই ইসরায়েল মেরে ফেলছে, তাদেরকে শহীদ করে দিচ্ছে। ফিলিস্তিন দখল করবে, এই সংঘর্ষ, এই মারামারি, এই কাটাকাটি 2 বছর চলল। আবার বাংলাদেশ পাকিস্তান 71-এ আবার চলল রক্তক্ষয়ী সংঘর্ষ 9.5 মাস। সব দেশেই যুদ্ধ বিগ্রহ রক্তপাত সব দেশেই হয়েছে, হয়েছে কি না? যুদ্ধ কি চলতেই আছে না থামছেও? যুদ্ধ চলে, যুদ্ধ আবার থামে। ইরাক ইরান চলছে 8 বছর রক্তক্ষয়ী সংঘর্ষ, থামে নাই। ইরাক ইরান থামছে, শান্তি হলো, নদীতে নাইমা এক দল আরেক দলকে ফুল ছিটাইল, জানেন তো আপনারা, কথা ঠিক কিনা? 2 বছর রক্তক্ষয়ী সংঘর্ষের পরে এই আপনার মিশর আরো 2-3 রাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সাথে হামাসের সাথে একটা শান্তিপূর্ণ পরিবেশ এসে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আপাতত যুদ্ধ বন্ধ, বুঝলাম, কথা ঠিক কিনা? লাগবারও পারে। কেন যে যুদ্ধ বন্ধ, এটা আর বলার অপেক্ষা রাখে না। শান্তি প্রতিষ্ঠা যে করবে আলফ্রেড নোবেল, তার ডিনামাইট তিনি তৈরি করছিলেন। এই আলফ্রেড নোবেল, তার নামেই এই নোবেল পুরস্কার হইল। তাকে বলা হয় বিজ্ঞান নোবেলিস্ট। তার নাম হলো আলফ্রেড নোবেল। শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার সম্ভাবনা হলো কার? Donald Trump. মনে হয় খুশি হবে না সে, আমার সন্দেহ। মনে হয় ট্রাম্প খুশি হবে না এই নোবেল পুরস্কারে। তার উদ্দেশ্য কি জানি ছিল, আপনার মনে মনেই আছে, কথা ঠিক কিনা? এবার হলো সাইরা দেমা কান্দাবাসি, সবাই জানেন মুসলিম বিশ্ব যদি একতা থাকে, এখনো গোটা বিশ্ব পৃথিবীর রাজত্ব মুসলমানরাই করবে। এ রাজত্ব আল্লাহ পাক তাদেরকে দিছেন। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সলিহুন। বিশৃঙ্খলা করবে, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ ফাসাদ পছন্দ করেন না। বিশৃঙ্খলা করবে, মারামারি করবে, কাটাকাটি পারবে, যারা করবে, আজ-যুলমু মুরতাহু ওয়াখিমুন, অত্যাচারের প্রতিফল ভয়ঙ্কর হবে, পারবে না। যে জাতি অত্যাচার করবে কোনো জাতিকে, অত্যাচারিত ব্যক্তির পক্ষে, ওই লোকটার পক্ষে কে? ওয়াত্তাকি দাওয়াতে মাজলুম, কিতাবুজ যাকাত, বুখারী শরীফে পড়ে দেখেন। অত্যাচারিতের বদদোয়া থেকে তোমরা নিজেকে পরহেজ করো, ফিরিয়ে রাখো। আর ওই অত্যাচারিত ব্যক্তি যখন দোয়া করে, আল্লাহ বলেন, আমি এবং অত্যাচারিত ব্যক্তি এর মাঝখানে কোনো বেড়া থাকে না, যা বলবে কবুল হয়ে যাবে। পশ্চাদে টানিছ যারে, সে তোমারে পশ্চাদেই টানিছে, পায়ের তলায় ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নেয় তার উঠি শির উপরে। অতএব এই পৃথিবীতে যত দ্বন্দ্ব, যত সংঘাত, সব মানুষ করেছে, বাঘ ভাল্লুক করে নাই। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের হাতের গড়া এই রক্তপাত, হাতের গড়া এই ফ্যাসাদ, হাতের গড়া এই বিশৃঙ্খলা। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতির ভাগ্য আল্লাহ পাক পরিবর্তন করেন না, তারাই তাদের ভাগ্যের পরিবর্তন করে নেয়। আল্লাহ বলেন, এই বিশৃঙ্খলা যে করবে, যে কম করবে, যে জাতি করবে, আমি তাদেরকে নিষ্পেষিত করে দেব। অত্যাচারিত যারা আছে তাদেরকে আমি হাইলাইট করে দেব। জোরে কন সুবহানাল্লাহ। যতই মানুষ মানুষকে জিরো বানাইতে চায়, আল্লাহ বলেন, আমি যদি হিরো বানাই, কেউ কেউরে জিরো বানাইতে পারে না। জোরে কন সুবহানাল্লাহ।
ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্রাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। যখন কোনো জাতিকে, কোনো কওমকে আমি ধ্বংস করতে চাই, তখন তাদের নেতৃত্বে যারা থাকে তাদেরকে বলি ভালো ভালো কাজ করো। তারা বিপরীতে মন্দ খারাপ কাজগুলি করে, রক্তপাত করে, মানুষদেরকে অত্যাচার অবিচার করে। এবার আমি আল্লাহ পাক আমার শাসনের, আমার ধরার স্টিম রোলার চালু করে দিই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। এবার আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিই, তাদের অস্তিত্বই পৃথিবীর বুকে থাকবে না। সিলেটে যান, সিলেটে যান, কে? রাজা গৌর গোবিন্দ। কার বিরুদ্ধে লাগছিল? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। পারছে? পারছে? পারে নাই। রাজা গৌর গোবিন্দর বাড়িটা দেখে আসছে আমি, বিল্ডিং কিন্তু তলিয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে, কিছু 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 দেখা যায়। আহসানুল্লাহ শাহজালাল রহমতুল্লাহ একজন আশেক পাগল ভক্ত ছিলেন। তার এক সন্তান ছিল গুলজারে শাহ আলম। তার মুসলমানের মধ্যে সবাই মিলে আনন্দ করতেছিল। কাক, সে তো পশু, এক টুকরা গুস্ত নিয়া, হাড্ডি নিয়া রাজা গৌর গোবিন্দের বাড়ির ওখানে বসা ছিল গাছে, নিচে ফেলে দিছে। সংবাদ আসছে রাজা গৌর গোবিন্দের কাছে যে মহারাজ, এখানে তো যাকে ভগবান আমরা মনে করি তার একটা টুকরা এখানে পড়ছে। কোথার থেকে আসলো? হয় আহসানুল্লাহ আছে যে, তার ছেলে গুলজারে শাহ আলম, তার মুসলমানিতে জব করা হয়েছে, সেই গোস্তখণ্ড এখানে আসছে। কয়েকক্ষণ আমার হুকুম, চলে যাও। জল্লাদ কই? জল্লাদকে ডাকা হলো, চলে গেল। আহসানুল্লাহ কলিজের টুকরা সন্তান ছেলে শাহ গুলজারে শাহ আলম। জল্লাদ যায়া ভিতর থেকে টান দিয়ে নিয়ে আসলো বাচ্চা ছেলেটাকে। আনার পরে রাজা গৌরগোবিন্দর সেই প্রাসাদের সামনে হাজারো মানুষের সামনে তরবারি দিয়ে দুই টুকরা করে ফেললো। অত্যাচার আল্লাহ পাক সহ্য করেন নাই। রাজা গৌরগোবিন্দর মান সম্মান ঘরবাড়ি সব মাটির মধ্যে আল্লাহ পাক মিশাই দিছেন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, তারাগার পর্বতে মোহাম্মদ ঘুরির মতো বাদশাহ যা পারে নাই একজন ফকির মানুষের সাথে। এই শক্তি কিসে? এই শক্তি ইমানের, এই শক্তি তাকওয়ার, এই শক্তি কলবের, এই শক্তি রুহের, এই শক্তি আত্মার। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেলের মতো বীর পলোয়ান আবু সুফিয়ান, আবু জাহেল, উতবা, সাইবা, 1000 কাফের নিয়া মুসলমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবা নিয়ে লড়ছে। পারছে বদরের যুদ্ধে? পারছে? পারে নাই। মাটির সাথে সব মিশে গেছে। পিছনে আছে কি? আমাদের পেছনে কে?
আমাদের একজন মালিক আছে, তার নাম হলো আল্লাহ। ওয়াল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সাহায্যের দ্বারা যার হাতকে শক্তিশালী করব, আমি তাকে সাহায্য করব। এটাই হলো আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন বান্দাদেরকে আমি সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহরে ভয় যে করবে, আল্লাহ বলেন আমি তার মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। যে মনে করবে আমি খালেক, যে মনে করবে আমি রাজেক, যে মনে করবে আমি সাহায্যদাতা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার সাহায্যদাতা হয়ে যাই, আমি তার ওলি হয়ে যাই, অর্থাৎ গার্ডিয়ান হয়ে যাই। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ পাক বলেন, যে ঈমান আনছে, বিশ্বাস করেছে, আমি তার গার্ডিয়ান হয়ে গেলাম, অন্ধকার থেকে আলোর দিকে নেব। আর তাগুত বাতিল শক্তিদেরকে নেতৃত্ব যারা বিশ্বাস করে পৃথিবীর মুখে, তারা তাদেরকে আলোর থেকে অন্ধকারে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আলো দিতে পারে কোরআনুল কারীম, আলো দিতে পারে হাদিস শরীফ, আলো দিতে পারে রুহের জগতের ধ্যান খেয়ালের মাধ্যমে। আল্লাহ আল্লাহ রাসূলকে যারা ভালোবাসে, কোরআন হাদিসে আলো দিতে পারে। আর ছাড়া বাকি যা আছে সব অন্ধকারের মধ্যে মানুষদেরকে ফেলে দিবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমি বলি, আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো। এ কথা মুসলমানদের, যারা আল্লাহরে বিশ্বাস করে তাদের।